দেখেন রাস্তায় কিভাবে পাগলদের জীবন কাটে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর এই এক পাগল পানির পিপাসায়, তাকে পানি আর খাবার দিলাম, খাবার না নিয়ে সে পানি জোর করে আমার থেকে নিয়ে পানি খাচ্ছে। কি জীবন মানুষের, রাত নেই দিন নেই, কোথায় থাকে কোথায় খায়, সারাদিন পাগলের মতো। কি জানি হয়েছে তার জীবনে, কে জানে, আল্লাহ ছাড়া। তো যারাই পাগল দেখবেন রাস্তাঘাটে অবশ্যই তাদেরকে সাহায্য করবেন, কারণ তারা বলতেও পারে না, চাইতেও পারে না, একদম অসহায়। কি পিপাসা তার দেখেন, শুধু পানিটাই খেলো, খাবারটা নিবে না, সোজা উঠে চলে যাচ্ছে। অনেক কষ্টের জীবন। তো যারা এই আমার এই চ্যানেলটা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।